অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্ রাজ্যসুখলোভেন হন্তুং স্বজনম উদ্যতাঃ। অর্থাৎ হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। যদি মাম প্রতিকারমশস্ত্রং শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তৎ মে ক্ষেমতরং ভবেৎ। অর্থাৎ প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তা হলেও আমার অধিকতর মঙ্গল হবে। সরল আলোচনা। যুদ্ধের নিয়ম অনুসারে শত্রু যদি নিরস্ত্র হয় বা যুদ্ধ করতে ইচ্ছুক না হয়, তবে তার উপর আক্রমণ করতে নেই। কিন্তু রাজ্যলোভে অন্ধ ধৃতরাষ্ট্রপুত্ররা যদি বিনা অস্ত্র ধারণেও অর্জুনের উপর আক্রমণ করেন, তবুও তিনি অস্ত্র চালাবেন না, অর্থাৎ যুদ্ধ করবেন না। এমনতর যুদ্ধ করার থেকে শত্রুর হাতে মৃত্যু হওয়াই তাঁর জন্য মঙ্গলকর হবে। তিনি মহাপাপ থেকে রক্ষা পাবেন।